খোড়া তো আমি দিমই, বউগত এটা অধিকার আমার। তাই বললে তোমার কি এত টাকা খরচ করার কেউ কইছে?
শোনো বউ, তুমি কি আসো নাকি ঘুমায় গেছো?
বাজে কয়টা? কয়টার দিকে আইছো?
বাজুক যে কয়টাই, দোকান যখন বন্ধ করবো তখনই তো আসবো।
আবার কও কে ঘুমাই গেছো?
ঘুমানো এখনো? আপু তুমিও ঘুমাও নাই?
হ্যাঁ, এই দেখো না ঘোড়ার মতো দাঁড়ায় দাঁড়ায় ঘুমাইতেছি
না, তোমার জন্য বাজার সদাই নিয়ে আসি।
এখন। পাগল, রাইতের বাজে বারোটা, আমি এখন বাজার সাথে ইয়া করবো।
আমি আইছি বারোটার সময়, কয়টার সময় আনবো কও?
তুমি এমন কি ব্যস্ত থাকো সারাদিন এসে বাজার করা যায় না?
আমি তো আইছি বারোটার সময়।
এখন আমি মানে তোমার আমি না করছি, তুমি কি এত ব্যস্ত থাকো সারাদিন একবার এসে দিনের বেলা আমার দিয়ে যেতে পারো না বাজারটি?
আরে দিনের বেলা কি আসা যায়? আচ্ছা করো, এ করো।
মাঝে মধ্যে আমার মন চায় ছুঁড়া ফেলাই তোমার মুখটার উপরে।
রাতের বারোটার সময় কি তুমি ঝগড়ার মুডে বই রয়েছো নাকি ঘরে? বুঝলাম না।
যত সব অশান্তি, এইসব বলে ব্যবসায়িক মানুষের বিয়ে করছি।
বাবু তুমিও বাবার সঙ্গে এমন করতেছো কেন আব্বু? তুমি কি খাচ্ছ আব্বু?
ওমা, এডি তোমার বাজার, এডি আমি কালকে রান্নবো,
চকলেট? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কি এটার ভিতরে কি?
কালকে জগা খিচুড়ি করে তোমার রান্না করে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
ওমা, এ তুমি পাগল নি?
কে
ওই এত বড় মাল্টিপ্লাক আমার ঘরে কে? আমি মাল্টিপ্লাকে আমার কামটা কি? আজব, মানে
এত এতদিন না এতদিন না কইলা যে একটা সংসার সংসার একটা মাল্টিপ্লাগ পর্যন্ত আমি কিনতে পারি না।
ঠিক আছে মাল্টিপ্লাক লাগবো, কিন্তু এত বড় না তো।
হ্যাঁ
আমার ওই যে টিভি চলে, বক্স চলে, এর জন্য একটা ছোট, তাই বলে এত বড় মাল্টিপ্লাক?
নিয়ে এসি একবারে ভালো মাল্টিপ্লাগ।
দেখ কোনো কারবার, এরা অবশ্য অনেক টাকা নিছে।
হ্যাঁ
দেখ কত বড়,
দেখো
ও মোর খোদা, এটা কোনো কথা?
কি হয়েছে।
তুমি কি বাসাটা এখন তো কি তোমার আরেকটা দোকান বানাইবা?
তো তোমার ঘরে না বলে লাইট নাই? প্রতিদিন যে লাইটের লিগে আমার খোড়া দাও তুমি। আমি গরিব, আমি লাইট আনি না, আমি মাল্টিপ্লাগ আনি না।
মানে যখন আনো একবার হেরা আনো, এটা আবার কেমন? হ্যাঁ, তোমার এত বড় বাসাটা এক বছর হয়ে গেছে আমি বাসার আর ভিতরে কত বড় বাসা, কতগুলা লাইট।
হুম
আমি কইছি দুই তিনটা লাইট নিয়ে আইবা, তাই বলে কি আমি কইছি গোডাউন ধরে নিয়ে আহো?
বেশি আনি না, এক কেজি লাইট আনছি। লাইট লাগবো না?
কিছু কোয়ার নাই তোমারে।
লাগাই লাও তোমার দেখ মনে আজকে কতটি লাইট কোন জায়গায় লাগাই তারও দেখ মনে। প্রতিদিন লাইট লাইট করে আমার মাথাটা খাও না, দেখ মনে।
ঠিক আছে লাইট আসলে লাগে, এত বড় বাসা না, আবার কম দামি লাইট আনো নাই তো?
হুম না, এগুলো অনেক দাম, একটা এক হাজার টাকা করে।
আচ্ছা
দাম কম বেশি নিয়ে তুমি কি করবা? তোমার লাইট হইলেই হইছে। ঝগড়ার মুডে বইয়া তাও রাইতে নিশি রাইতে না।
তোমার আসলে মানে আজকে টাকায় খুব গেজাইছে, নাইলে এমনি মানুষে
কে তুমি তো গতকালকা কইলা আমি গরিব, তোমার এই যে মজুর বোতল দিয়া পানি খাওয়াই, গতকালকে অনেক কথাটা কইলা। হ্যাঁ, তাহলে আজকে যে আরে ফেলের বোতল এনে দিছি তোমার, এটা দিয়ে পানি খাইবা। খালি কথায় কথায় খোড়া তো কম দাও না।
খোড়া তো আমি দিমই, বউ তো এটা অধিকার আমার, তাই বললে তোমার কি এত টাকা খরচ করার কেউ কইছে?
শোনো, এই এই সংসারটা যখন প্রথম শুরু করি, এই পলিথিনটা দেখে অনেক কিছু মনে পড়ে। এই পলিথিনে কইরা প্রথম একটা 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 জিনিস কইরা আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি যতটুকু পারছি ঘর সাজাইছি, ঠিক আছে। অনেক কিছু মনে পড়ে আসলে এই দুই তিনটা জিনিস কিনতে গিয়ে আজকে পুরানা অনেক স্মৃতির কথা মনে পড়ে গেল, যে একটা একটা সংসার সাজানো সেই লকডাউনের থেকে শুরু করে পাঁচ ছয় বছরে একা একা সংসারটারে যতটুকু পারছি করছি।
যাক এটা এটা
তো
সামর্থ্য মানে যতটুকু একটা দুইটা মানুষের সংসারের জন্য দরকার আলহামদুলিল্লাহ হইছে।
এখন হচ্ছে ওই বোতলটাতে পানি ভরবা আর আমার আর খোড়া দিবা না, আর ফেলের বোতল দিয়ে এখন পানি খাইবা, ঠিক আছে?
শোনো, আমরা না দিন শেষে বাঙালি, ওই যতই তুমি বেস্ট বাইয়ের যতই তুমি অমুক তমুকের মানে বোতল আনো না না ওই মজুর বোতলেই তোমার দিন শেষে পানি খাওয়া ওই ফ্রিজে।